আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদের একশো নয় পৃষ্ঠার এই কাজটি নিয়ে কাজ করব। এখানে এই লেখচিত্রের ভিত্তিতে একটা দুইশো শব্দের বিশ্লেষণমূলক লেখা লিখতে হবে। আমরা সরাসরি উত্তরপত্রে চলে যাচ্ছি। সাহিত্যের প্রতি শিক্ষার্থীদের আগ্রহ। উপরের লেখচিত্রে একটি বিদ্যালয়ে শিক্ষার্থীদের মধ্যে সাহিত্যের বিভিন্ন শাখার প্রতি তাদের পছন্দের ভিত্তিতে জরিপের ফলাফল উপস্থাপন করা হয়েছে। চিত্রটি বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে নাটক, গল্প, কবিতা, প্রবন্ধ এবং উপন্যাসের প্রতি ছেলে ও মেয়ে শিক্ষার্থীদের পছন্দে পার্থক্য রয়েছে। উল্লেখযোগ্যভাবে নাটক পড়ার ক্ষেত্রে ছেলে ও মেয়ে শিক্ষার্থীদের মধ্যে তেমন পার্থক্য দেখা যাচ্ছে না। ছেলেদের মধ্যে আঠারো জন নাটক পছন্দ করে এবং মেয়েদের মধ্যে সতেরো জন শিক্ষার্থী নাটক পছন্দ করে। তবে আমরা নাটক ছাড়া গল্প, কবিতা, প্রবন্ধ ও উপন্যাসের মধ্যে ছেলে ও মেয়ে শিক্ষার্থীদের পছন্দের বড় পার্থক্য দেখতে পাচ্ছি। প্রথমেই বলতে হবে গল্পের কথা। ছেলে শিক্ষার্থীদের পঁয়ত্রিশ জন গল্প পছন্দ করে, কিন্তু মেয়েদের মাত্র উনিশ জন শিক্ষার্থী গল্প পছন্দ করে। অর্থাৎ এখানে ছেলে মেয়ের পছন্দের অনেক বড় একটি তারতম্য রয়েছে। আবার বিদ্যালয়ে কবিতা পড়ার ক্ষেত্রে মেয়ে শিক্ষার্থীদের পঁচিশ জন কবিতা পড়তে পছন্দ করে, অন্যদিকে সতেরো জন ছেলে কবিতা পড়তে পছন্দ করে, যা মেয়েদের তুলনায় কম। অর্থাৎ এখানে মেয়েরা কবিতা পড়তে বেশি আগ্রহী। উপন্যাসেও একই অবস্থা, যেখানে ছত্রিশ জন মেয়ে শিক্ষার্থী উপন্যাস পড়তে আগ্রহী বা উৎসাহী হলেও মাত্র তেইশ জন ছেলে শিক্ষার্থী উপন্যাস পড়তে পছন্দ করে। আমরা উপরের আলোচনায় দেখতে পাচ্ছি, গল্পের প্রতি ছেলেদের মেয়ে শিক্ষার্থী অপেক্ষা বেশি আগ্রহ থাকলেও কবিতা ও উপন্যাসে মেয়েদের আগ্রহ ছেলেদের ছাড়িয়ে গেছে। আর নাটকে আমরা ছেলে মেয়ে তথা উভয়েরই প্রায় সমান আগ্রহ দেখতে পাচ্ছি। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে, প্রবন্ধের প্রতি ছেলে শিক্ষার্থীদের মেয়েদের তুলনায় আগ্রহ বেশি থাকলেও এক্ষেত্রে উভয়েরই অনীহা দেখা যাচ্ছে। সর্বোপরি এটা স্পষ্ট যে সকল ক্ষেত্রেই ছেলে ও মেয়েদের পছন্দ বা আগ্রহ ভিন্ন হতে পারে। তোমাদের উত্তর এতটুকুই। ক্লাস নোট পিডিএফ আকারে লাগলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে মেসেজ করবে, সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে। ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইবের অনুরোধ থাকবে। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।